নমস্কার, যুক্তি তর্ক সঙ্গে অর্কয়ে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্কপ্রভ সরকার। দেখুন, বাংলাদেশে নাটকীয় পট পরিবর্তন হতে চলেছে। 53 বছর বাদে করাচি বন্দর থেকে পণ্যবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরে এসে নোঙর করেছে। তাতে 300টা কন্টেনার আছে। এতদিন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের জলপথে পরিবহন সরাসরি হতো না, কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর, তিনি দেশ ছাড়ার পর বাংলাদেশের মধ্যে থেকে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নতি করার বিষয়ে একটা দাবি উঠেছে। এই দাবি কারা করেছে? মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি জামাত, উগ্রবাদী হেফাজতে ইসলাম এবং হিজবুত তেহরিরের মতো নিষিদ্ধ সংগঠন। কায়েদে আজম জিন্নার মৃত্যুদিন ঢাকা প্রেস ক্লাবে সাড়ম্বরে পালিত হয়েছে। বাংলাদেশ রেডিওতে উর্দু সম্প্রচার শুরু হতে চলেছে এবং ঢাকায় অবস্থিত পাকিস্তানের দূতাবাসের সক্রিয়তা দিন দিন বাড়ছে। এই প্রেক্ষিতেই দেখতে হবে করাচি থেকে পণ্যবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরে আসার। দেখুন, এই চট্টগ্রাম বন্দরেই পূর্বতন বিএনপি জমানায় অস্ত্রশস্ত্র নেমেছিল, কন্টেনার ভর্তি। তখন বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। উত্তর পূর্ব ভারতের নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলোর জন্য এই অস্ত্রশস্ত্র এসেছিল বলে গোয়েন্দারা দাবি করেছিলেন। তারপর আওয়ামী লীগের 15 বছরের শাসনে আমরা দেখেছি যে বাংলাদেশের মাটি থেকে জঙ্গি কার্যকলাপ বন্ধ করতে হাসিনা সরকার যথেষ্ট উদ্যোগী হয়েছিলেন। তার উদ্যোগ যে পুরো ফলপ্রসূ হয়েছিল সেটা বলছি না, কিন্তু তিনি একটা সদর্থক পদক্ষেপ নিয়েছিলেন। তারপর 2009 থেকে 24-এর 5ই অগস্ট পর্যন্ত আমরা এরকম কোনো অ্যাক্টিভিটি দেখিনি। কিন্তু 53 বছর পর আবার ঢাকা ইসলামাবাদ নতুন করে যে সম্পর্কের উন্নতি হচ্ছে, সেটা কিন্তু আমাদের সবার কাছেই উদ্বেগের কারণ। দেখুন, পাকিস্তানের অঙ্গহানি হয়ে বাংলাদেশ হয়েছিল, তাই পাকিস্তান কোনোদিনই এই অঙ্গহানিকে মেনে নিতে পারেনি। তারা চেয়েছিল যে একই রকমভাবে তারা ভারতের ক্ষতি সাধন করুক। সেই জন্য দীর্ঘদিন ধরে তারা কাশ্মীরে জঙ্গিদের দিয়ে ছায়াযুদ্ধ চালিয়ে যাচ্ছে।
এখন বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকার তৈরি হওয়ার পর সেখানে জঙ্গিবাদের রমরমা হবে তা নিয়ে তো কোনো সন্দেহ নেই। আইএসআই সক্রিয় হবে এবং হতেও পারে যারা পরাজিত শক্তি মুক্তিযুদ্ধের, তারা যখন ক্ষমতায়, যারা বাঙালি জাতীয়তাবাদকে কোনোদিনই সমর্থন করেনি, তারা বাংলাদেশের নাম বদল করে আবার পূর্ব পাকিস্তান করতে পারে, হতেই পারে। জামাত তো রাজাকারদের সঙ্গে হাত মিলিয়ে মুক্তিযুদ্ধে বাঙালিদের খুন করেছিল, যারা মুক্তিযুদ্ধ যোগ দিয়েছিলেন তাদেরকে খুন করেছিল জামাত, রাজাকার, খান সেনার সঙ্গে হাত মিলিয়ে। তারাই এখন বাংলাদেশে ক্ষমতার নিয়ন্ত্রক। তাহলে ভারতের কাছে কতটা উদ্বেগের? দক্ষিণ এশিয়ায় অশান্তি পাকাবার চেষ্টা করবে পাকিস্তান। ইতিমধ্যেই শেখ হাসিনা একবার বলেছিলেন তার কাছে খবর আছে যে চট্টগ্রাম হিল ট্র্যাক্ট, ভারতের মিজোরাম এবং মায়ানমারের একটা অংশ নিয়ে একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র গঠনের পরিকল্পনা করা হচ্ছে পূর্ব তিমুরের মতো, এবং তাতে ইসলামী জঙ্গিরা মদত দিচ্ছে। তাহলে পাকিস্তানের আইএসআই যদি ঢাকা বাংলাদেশে খুব সক্রিয়তা বাড়ায়, তাহলে জঙ্গি রপ্তানি করার সুযোগ তারা খুঁজবে ভারতের। তাই ভারতকে অত্যন্ত সতর্ক থাকতে হবে এবং সীমান্তে নজরদারি এবং একই সঙ্গে আন্তর্জাতিক জনমত তৈরি করতে হবে যে পাকিস্তানের এই দুরভিসন্ধির বিরুদ্ধে। দেখুন, পাকিস্তান নিজেই জঙ্গিবাদে আক্রান্ত। এই যে বালুচ লিবারেশন আর্মি, কয়েকদিন আগে কোয়েটাতে জাফর এক্সপ্রেস দাঁড়িয়েছিল প্ল্যাটফর্মে, বিস্ফোরণ ঘটায়, 24-25 জন মারা যায়। প্রতিদিনই তেহরিকি তালিবান পাকিস্তানের সঙ্গে পাক সেনার সংঘর্ষ হচ্ছে, নিরীহ পাক নাগরিকরা জঙ্গিবাদের শিকার হচ্ছেন। পাকিস্তান নিজেও রক্তাক্ত, কিন্তু তা সত্ত্বেও তারা উগ্রপন্থাকে কাশ্মীরের মাটিতে রপ্তানি করে, কারণ পাকিস্তান ঠেকে শিখবে না। আর্থিকভাবে একেবারে চরম দৈন্যদশা। পাকিস্তান $1 পাকিস্তানি টাকায় বিনিময় মূল্য প্রায় 280 টাকা, inflation 38%। Pakistan IMF addict, 24 বার IMF এর কাছ থেকে তারা বেল আউট প্যাকেজ নিয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক রকম বিষয় আশয় আছে পাকিস্তান সম্পর্কে। সেই পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যখন ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, তখন অন্তর্বর্তী সরকারের অভিসন্ধি নিয়েই কিন্তু সব মহলে প্রশ্ন উঠছে। জামাতের আমির তিনি লন্ডনে গেছেন, উদ্দেশ্যটা কি? বিএনপির প্রধান খালেদা জিয়ার ছেলের সঙ্গে দেখা করা, তারেক রহমান। তাহলে কি আবার বিএনপি জামাত কাছাকাছি আসছে? ছাত্রদের আলাদা দল গঠন না করে ছাত্রদের বিএনপি এবং জামাতের মধ্যে মিশিয়ে নিয়ে তাদেরকে নির্বাচনে দাঁড়ানোর পরিকল্পনা করা হচ্ছে। অর্থাৎ এমন একটা নির্বাচন হবে, লোক দেখানো নির্বাচন, যাতে আওয়ামী লীগ সহ অন্যান্যরা কেউ সুবিধা করতে না পারে, খাতা খুলতে না পারে, বিএনপি এবং জামাত নিরঙ্কুশভাবে ক্ষমতা দখল করতে পারে। দেখুন, বিএনপি জামাতের কয়েকদিন আগে পর্যন্ত সম্পর্কটা মোটেই মধুর ছিল না, কিন্তু জামাতের প্রধান ডক্টর শফিকুর রহমান যখন লন্ডনে গেলেন, যদি বিএনপির তারেক রহমানের সঙ্গে তিনি দেখা করেন তাহলে সম্পর্ক মজবুত করার একটা উদ্যোগ দুপক্ষেরই দেখা যাচ্ছে। মির্জা ফখরুল আলমগীর বিএনপির বড় নেতা, তার সুনাম আছে, সজ্জন মানুষ বলে খ্যাতি আছে তার বাংলাদেশের রাজনীতিতে। তিনি বলছেন যে ভারত বাংলাদেশকে দুর্বল করতে চাইছে। অবস্থানের পরিবর্তন দেখুন, যেই জামাতের সঙ্গে বিএনপির একটা বোঝাপড়া গড়ে উঠতে চলেছে, তখনই বিএনপির গলায় আবার ভারত বিরোধী সুর। কিছুদিন আগেই বিএনপি বলেছিল যে আমরা ভারতের সঙ্গে সম্পর্ক উন্নতি করতে চাই। ভারত কেন আওয়ামী লীগের চোখ দিয়ে বাংলাদেশকে দেখে? বিএনপি আসলেও ভারত বিরোধী শক্তি এখানে মাথাচাড়া দিতে পারবে না। তারা এই অনুযোগও করেছিল, ডিম শুধু কি একটা পাত্রে রাখলে হয়, সব পাত্রে ছড়িয়ে ছিটিয়ে রাখতে হয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু জামাতের সঙ্গে তাদের সম্পর্ক যেই উন্নতি হওয়ার পথে, তখনই তাদের ভারত বিরোধিতার স্বরটা চড়া হয়েছে। এই যে ক্লাইমেট কনভেনশনে ডক্টর ইউনূস গেছিলেন, এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে অনেক কথা বলেছেন, তার মধ্যে বলেছেন যে সংস্কার প্রক্রিয়া সম্পূর্ণ হলে নির্বাচন হবে। কবে সংস্কার প্রক্রিয়া সম্পূর্ণ হবে, কতদিন লাগবে, কোনো টাইম ফ্রেম দেননি। আবার অধ্যাদেশ আনতে চাইছে ইউনূসের অন্তর্বর্তী সরকার। তার লক্ষ্য হচ্ছে অন্তর্বর্তী সরকারের কোনো সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন করা যাবে না, আদালতের দ্বারস্থ হওয়া যাবে না, এবং যতদিন পর্যন্ত না নির্বাচিত সরকার তৈরি হচ্ছে ততদিন পর্যন্ত অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকবে। এই অন্তর্বর্তী সরকারের কোনো সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতের দ্বারস্থ হওয়া যাবে না। কিন্তু কবে নির্বাচন হবে সে সম্পর্কে অন্তর্বর্তী সরকার টু শব্দটি করছে না। তারা বলছে যে সংস্কার প্রক্রিয়া সম্পন্ন হলেই তবে নির্বাচন হবে। এখন কবে সংস্কার প্রক্রিয়া সম্পন্ন হবে তার জন্য 6 মাস লাগবে না 1 বছর লাগবে না 5 বছর লাগবে, ইউনূস সাহেব বলেননি। আবার ইউনূস সাহেবের কাজকর্ম সম্পর্কে সাধারণ বাংলাদেশিদের মোহভঙ্গ হয়েছে। তাকে অনেকে মনে করেছিলেন সর্বরোহর বিশল্যকরণী, ঢাকা হয়ে যাবে নিউ ইয়র্ক, চট্টগ্রাম হয়ে যাবে লন্ডন। কিন্তু দেখা যাচ্ছে যা ঘটছে তা বাংলাদেশিরা ভাবতেই পারেননি। বাংলাদেশে বিদেশি মুদ্রা অর্জন হয় মূলত গার্মেন্ট এক্সপোর্ট করে, 2000-এর উপর গার্মেন্ট ফ্যাক্টরি আছে।
সেখানে অনেকে বেতন না পেয়ে পথ অবরোধ করছেন। শিল্পাঞ্চলগুলোতে কান্নার রোল উঠেছে। বিদেশি মুদ্রার ভাড়ার তলানিতে বাংলাদেশের ঘাড়ে বিদেশি মুদ্রার ঋণ প্রচুর। শুধুমাত্র ভারতই $800 কোটি খুব সহজ শর্তে বাংলাদেশকে ঋণ দিয়েছে। তাছাড়া চীন, আমেরিকা প্রভৃতি দেশ তো রয়েছেই। তাহলে ইউনূস সরকারের উপর সাধারণ বাংলাদেশিদের ক্ষোভের পারদ চড়ছে এবং সেটা বুঝতে পেরে ইউনূস সরকার নানা রকম প্রস্তাব নিচ্ছে যেগুলো একেবারেই বাস্তবোচিত নয়। যেমন ধরুন, ইউনূস সরকারের অ্যাটর্নি জেনারেল আদালতে গিয়ে বলেছেন যে বাংলাদেশের সংবিধানে ধর্মনিরপেক্ষতা, এই ধর্মনিরপেক্ষ শব্দটা রাখার কোনো মানে নেই, কারণ বাংলাদেশ 90% মানুষ মুসলমান ধর্মাবলম্বী, এটা ইসলামিক রাষ্ট্র হোক। এরশাদ বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র বলেছিলেন, কিন্তু শেখ হাসিনা সেটাকে পরিবর্তন করে আবার ধর্মনিরপেক্ষতাটাকে ফিরিয়ে আনেন। এরকম অনেক ব্যাপার, যেমন সমাজতান্ত্রিক শব্দটা থাকবে না, সমাজতান্ত্রিক শব্দ থাকলে ইসলামী মূল্যবোধের সঙ্গে সংঘাত অনিবার্য। গণতান্ত্রিক শব্দটা থাকবে, কিন্তু মূল ব্যাপার হচ্ছে বাংলাদেশের ধর্মনিরপেক্ষ বলে আর কিছু থাকবে না, পুরোটাই ইসলামিক অনুশাসন। এটাই কিন্তু চাইছে হেফাজত, এটাই চাইছে জামাত, এটাই চাইছে হিজবুত তাহরির। তারা আলটিমেটলি ক্যালিফেট চালু করতে চায়, শরিয়া প্রবর্তন করতে চায়। এতে কি হবে? বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুরা নিপীড়নের মুখে পড়বেন, বাংলাদেশের অসাম্প্রদায়িক মুক্তমনা মানুষরা রাষ্ট্রীয় নিপীড়নের মুখে পড়বে এবং ধীরে ধীরে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের এথনিক ক্লিনজিংয়ের পথে হাঁটার রাস্তাটা প্রশস্ত হবে। ইতিমধ্যেই ৭১ সালে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুর সংখ্যা ছিল ২৩%, ৫৩ বছর পর সেটা দাঁড়িয়েছে ৮%-এর কাছাকাছি। তাহলে বুঝতেই পারছেন সেখানে ধর্মীয় সংখ্যালঘুদের অবস্থান কতটা দুর্বল এবং কতটা সংবেদনশীল। তারা সবসময় আশঙ্কায় কাঁটা হয়ে থাকেন। আর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়ন কোন পর্যায়ে পৌঁছেছে তার সাম্প্রতিকতম উদাহরণ চট্টগ্রামের হাজারি গলিতে সেনা এবং যৌথ বাহিনীর বেছে বেছে সংখ্যালঘুদের নিশানা করা। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে শেখ হাসিনা ভারতের মাটিতে থেকে বাংলাদেশের বিষয় নিয়ে কেন বিবৃতি দিচ্ছেন এটা তাদের পছন্দ নয়, বিলকুল না পছন্দ। ভারত সরকার এই বক্তব্যকে কোনো গুরুত্বই দেয়নি। আসিফ নজরুল playing to the gallery, বাংলাদেশের মানুষকে খেপিয়ে তোলার জন্য, তাদের মধ্যে ভারত বিরোধিতা উস্কে দেওয়ার জন্য, একটা অংশের মধ্যে, সবাইকে ভারত বিরোধী তারা করতে পারবে না, যে বলছেন যে আমরা ইন্টারপোলের দ্বারস্থ হয়েছি শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যর্পণ করার জন্য। আসিফ নজরুল নিজেও জানেন এতে কিছু হবে না, ভারত সরকার কোনো গুরুত্বই দেয়নি। শেখ হাসিনা ভারতের মাটিতে 100 দিন পার হয়ে গেছে, তিনি আছেন, যথাযোগ্য সম্মান এবং মর্যাদা দিয়ে তাকে রাখা হয়েছে, প্রাক্তন প্রধানমন্ত্রী হিসাবে তিনি আছেন, তার নিরাপত্তা জোরদার করা হয়েছে। তিনি ভারতবর্ষের যার চেনা পরিচিতদের সঙ্গে দেখা করছেন, বাংলাদেশে আওয়ামী লীগের নেতাদের সঙ্গেও ফোনে কথা বলছেন, কিন্তু যারা বাংলাদেশ থেকে পালিয়ে গোপনে ভারতে এসছেন তাদের সঙ্গে তিনি দেখা করছেন না। এখন তিনি বাংলাদেশ গভর্নমেন্ট ইন এক্সাইল তৈরি করবেন কিনা সেটা সময় বলবে। আবার ট্রাম্প প্রশাসন জানুয়ারির মাঝামাঝি থেকে আনুষ্ঠানিকভাবে আমেরিকার দায়িত্ব নেবে। ইতিমধ্যেই ট্রাম্প প্রশাসনে ভারত বন্ধুদের সংখ্যা বাড়ছে। তুলসী গাবার্ড থেকে শুরু করে মাইক ওয়াল্টজ থেকে শুরু করে বিদেশ সচিব সবাই ভারত বন্ধু। এবং আমেরিকার রায়টা হচ্ছে র্যাডিক্যাল ইসলামের বিরুদ্ধে, এনজিও কালচারের বিরুদ্ধে এবং লেফট লিবারাল ধারণার বিরুদ্ধে। আর ইউনুসের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক তলানিতে, আজকে নয় অনেক দিন ধরে ইউনুস ট্রাম্পকে পছন্দ করেন না। 2016 সালে ট্রাম্প নির্বাচনে জেতার পর তিনি বলেছিলেন যে সূর্যগ্রহণের মতো খারাপ দিন, এবং ট্রাম্পও ইউনুসের এই কাজকর্ম সম্পর্কে অবহিত। তিনি ডেমোক্র্যাট প্রশাসনের বিশেষ করে ক্লিন্টন লবির খুব ঘনিষ্ঠ মোহাম্মদ ইউনুস, রিপাবলিকানদের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত তিক্ত। তাই আমেরিকা প্রশাসনে ট্রাম্প আনুষ্ঠানিকভাবে ক্ষমতা নেয়ার পর তারা কিন্তু ভারতের চোখ দিয়ে দক্ষিণ এশিয়ার রাজনীতিকে দেখবে, এবং যেভাবে পাকিস্তানের সঙ্গে ঢাকা মাখামাখি করছে, ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট আশঙ্কা প্রকাশ করছে এরপর ঢাকায় আইএসআই এর তৎপরতা বাড়বে, বাংলাদেশের মাটি থেকে ভারত বিরোধী জঙ্গি কার্যকলাপ উৎসাহিত হবে এবং জঙ্গিদের ভারতে রপ্তানি করার ক্ষেত্রে ঢাকা একটা কার্যকারী ভূমিকা নিতে পারে। তাই জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে ট্রাম্পের আনুষ্ঠানিকভাবে শপথ নেওয়া, দায়িত্ব নেওয়া, এদিকে হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী, দুজনে দুজনের পরম মিত্র, এই সব কিছুকে মাথায় রেখেই ভারতবর্ষ আগামী দিনে তার বাংলাদেশের সঙ্গে তাদের কি সম্পর্ক হবে সেটা কিন্তু ঠিক করবে। বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ, মৌলবাদ আস্ফালন করছে, জঙ্গিরা ভারতকে রক্তাক্ত করার হুমকি দিচ্ছে। এই প্রেক্ষিতে আইএসআই এর তৎপরতা বাংলাদেশে বেড়েছে বলে ভারতের গোয়েন্দারা জানতে পেরেছেন। এই আবহেই 53 বছর পর পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সরাসরি জলপথে পণ্য চলাচল শুরু হয়েছে। এটা ভারতবাসীর কাছে খুব উদ্বেগের এবং দক্ষিণ এশিয়ার শান্তি সুস্থিতির পক্ষেও উদ্বেগজনক, কারণ পাকিস্তান একটি জঙ্গি রাষ্ট্র, ফেল স্টেট। পাকিস্তানের জিডিপির পরিমাপ হয় মৌলবাদ দিয়ে আর রপ্তানির পরিমাপ হয় টেরোরিজম দিয়ে। সুতরাং এই ধরনের একটা জঙ্গি রাষ্ট্র যদি আমাদের পড়োশি বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে, তাহলে আমাদের আশঙ্কা হতেই পারে যে ভারতের মাটিতে নাশকতা চালাবার জন্য বাংলাদেশের মাটিকে ব্যবহার করার চেষ্টার কসুর করবে না আইএসআই এবং পাক জঙ্গিরা।